কেউ না জানুক আমি তো জানি আমি তোমার।
তো আমরা আমাদের মনে হয় যে আমাদের জায়গা থেকে আমাদের শুটটা খুব সাকসেসফুল এবং আমরা সাকসেস যে সবাই এটা নিয়ে কথা বলছে।
অর্ধবয়সী তরুণের সঙ্গে কর্মে যুক্ত হয়ে প্রায় সমালোচনায় জড়িয়ে পড়েন চিত্রনায়িকা বুবলি। তরুণ এই মডেলের সঙ্গে ব্যক্তিগত সম্পর্কের গুঞ্জনেও উঠে এসেছেন এই চিত্রনায়িকা, কিন্তু তাতেই বা কি আসে যায় তার। তিনি সেই তরুণকে নিয়ে ছুটছেন তো ছুটছেনই, যা নানা প্রশ্নের মুখে ফেলেছে বুবলিকে। এমন প্রশ্ন রাখা হয়েছে এই তরুণ মডেলের সঙ্গে পর্দায় সিনেমা করবেন কিনা শবনম বুবলি, যার উত্তরে না শব্দটি আসলেও তরুণের সঙ্গেই প্রেমের গুঞ্জনে উঠে এসেছেন শবনম বুবলি। বুবলির সঙ্গে এই তরুণের রোমান্টিক ভিডিওগুলি ব্যাপকভাবেই আলোচনায় আসে, আর তিনিও সেটাই বলেন যে ভিন্ন রকম আলোচনা তৈরি করতেই এই জুটি সাজিয়েছেন তারা। যদিও নেটিজেনদের মুখে এই নিয়ে নানা রকম বাজে মন্তব্যই দেখা যায়, কিন্তু তাতেই বা কি আসে যায় বুবলির। তিনি বলেন, তরুণদের সুযোগ না দিলে তারা কিভাবে পর্দায় আসবে, তাই নিজের মধ্য দিয়ে ওয়াসিফ খানকে সুযোগ দিচ্ছেন শবনম বুবলি। এদিকে বুবলির এই জুটি নিয়ে ভিন্ন মতবাদ প্রকাশ করছেন তার সহকর্মীরা। তাদের বাহবায় আরও এগিয়ে যাচ্ছেন বুবলি। কে কি বলল তাতে কি আসে যায়। যদিও কর্মের জায়গা নিয়ে অপু বিশ্বাসের সঙ্গেও একটা দ্বন্দ্ব ফাসাদ চলছে তাদের। এমনও ইঙ্গিত দেওয়া হয়েছে যে অপুকে জেলাস করতেই বুবলির সঙ্গে সম্পর্ক গাঢ় করেছেন ব্র্যান্ড প্রমোটর বারিশা হক, কিন্তু নিজেদের অর্ধবয়সী তরুণের সঙ্গে রোমান্স করে সমালোচিত হচ্ছেন তারা সকলেই। বুবলি তার পর্দা জীবনে প্রশংসা কুড়ালেও ব্যক্তি জীবনে নানাভাবেই বিতর্কিত। তার বিরুদ্ধে রয়েছে স্বামী ছিনতাইয়ের অভিযোগ। যদিও বুবলির দাবি শাকিব সবকিছু গোপন করেই তার জীবনে এসেছিল। তবে সেটা যাই হোক, তরুণ এই মডেলের সঙ্গে তার ওঠা বসাও ভালো চোখে দেখছে না নেটাগারিকরা। কেউ তো এমনও বলছে যে এখন এই বাচ্চা ছেলেটার জীবন নষ্ট করবে বুবলি, তাই সবারই নিজের ওয়েট বজায় রেখে চলা উচিত।